এই দেখো, এই দিদিভাইটা এসছে হাওড়া থেকে। এই দিদিভাইটা আমার সঙ্গে বেশ কিছুদিন আগেই যোগাযোগ করেছিল, বলেছিল যে ঈদটা যাক তারপরে আমি তোমার কাছে আসছি। আর এই তো সবে ঈদ শেষ হয়ে গেল, আর তারপরেই আমাকে হট করে ফোন করে বললো আজকেই আমি তোমার কাছে আসছি। আর আমিও বলে দিলাম টুক করে যে চলে আসো। তো যাই হোক, দিদি হাওড়া থেকে এই রোদের মধ্যে এত গরমে এত কষ্ট করে আমার কাছে এসছে, আর আমিও খুব সুন্দর করে দিদিভাইকে সার্ভিসটা দিচ্ছি। আর এই দেখো দিদিভাইয়ের কানের কী সিচুয়েশান, দুটো কানই জানো তো এরকম বড় বড়োভাবে কেটে গেছে। আর যে কোনো কানের পরলেই নাকি কানেরটা একদম ঝুলে যায় আর দেখতে ভীষণভাবে বাজে লাগে। তাই দিদিভাই বলল যে আমি তো তোমার প্রচুর দেখি ভিডিও এবং সবারটা আমার খুব ভালো লাগে, তো তুমি আমাকেও এরকম সুন্দরভাবে করে দাও। আর আমি বলছি দাঁড়াও, আগে তো আমি তোমারটা দেখাই যে তোমার কানের অবস্থাটা কতটা কেটে গেছে। আর এই নিয়ে খুব হাসাহাসি করছিলাম আমরা। তো যাই হোক, তো এরকমভাবে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি যে দেখো দিদিভাইটার কতটা কান কেটে গেছে। আর এখন সত্যি কথা বলতে ভারী ভারী কানের আমরা স্টাইলের জন্য তো পরি, কিন্তু পরার পর কিন্তু আমাদের এরকম সিচুয়েশানই হয়, বলো কী অবস্থা বলো। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমি তো রয়েছি। আর আমার লোকেশান হচ্ছে বারাসাত। তো তোমরা যারা আশেপাশে আছো বা দূরে আছো, আমাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করো, জানো, তারপর আমার কাছে টুক করে চলে আসো। তো যাই হোক, সবচেয়ে বড় কথা এইটা করতে কোনো ব্যথা লাগে না, কোনো সাইড এফেক্ট নেই, তোমরা নির্দ্বিধায় সুন্দরভাবে করতে পারো। আবার পুনরায় আমি কানেরও ফুটিয়ে দিই। তো যাই হোক, যারা ভাবছো করবে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে চলে আসো। আর আমার এখানে কিন্তু শেখানো হয়, যাদের মুখে প্রচুর পরিমাণে কালো তিল, লাল তিল, পুরো মুখে যে কোনো দাগ আমার এখানে একদিনেই উঠিয়ে দেওয়া হয়। তাছাড়া ঘাড়ে, গলায় বড় আঁচিল, ছোট আঁচিল, মুখে আঁচিল, সমস্ত কিছু কিন্তু আমার এখানে রিমুভ করে দেওয়া হয়, যে মানে লেজার ট্রিটমেন্ট করা হয়। আর কোনোটাই কিন্তু ব্যথা লাগে না। তাই তোমরা যারা ভাবছো শিখবে বা সার্ভিস নেবে, তোমরা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এখানে কিন্তু শেখানো হয় এবং সার্ভিসও করা হয়। যারা ভাবছো ফোন করব কি করব না, তাদের বলবো ভিডিওটা শেষের পরেই টুক করে ফোনটা করে ফেলো, আর করে ডিটেলস জানো, আর জানার পরে টুক করে চলে আসো। আর হ্যাঁ, আমার এখানে কিন্তু স্কুল স্টুডেন্টদের জন্য একটা বিশেষ অফার থাকে সব সময়ের জন্য, যারা স্কুল কলেজের স্টুডেন্ট আছো তাদের জন্য। তো তোমরা যারা ভাবছো যে করবে, মুখের যে কোনো দাগ ওঠাবে, আঁচিল রিমুভ করবে বা কানের এটা ঠিক করবে বা গ্লোয়িং একদম ইনস্ট্যান্ট কোরিয়ান ফেসিয়াল করবে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আর শেখার হলে তো ফোন নাম্বার দিয়েই দিয়েছি, ফোন করো। তাহলে তোমাদের আজকের ভিডিওটা কার কেমন লাগলো বলো তো, আমাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। আর আমার লোকেশান উত্তর বারাসাত, কেমন? তাহলে আজকে এখানেই রাখছি, সবাই ভীষণ ভালো থেকো, টাটা।